Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন ফোর নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ফোর এর নামটা কি? How are you. ঠিক আছে, how are you. How are you অর্থ হচ্ছে যে তুমি কেমন আছো। দেখো, এই লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, লুক অর্থ কি? দেখো অথবা তাকাও। লিসেন অর্থ হচ্ছে শোনো, অ্যান্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলো। মানে দেখো, শোনো এবং বলো। দেখি আমরা কি এখানে দেখো ম্যাডাম মানে টিচার, ঠিক আছে, আর এখানে কি একটা ছাত্রী। দেখো ছাত্রীকে কি বলতেছে এই ম্যাডামে, এই ছাত্রীটার নাম হচ্ছে রীতা, ঠিক আছে, ওর নাম হচ্ছে রীতা। দেখো টিচার রীতাকে কি বলতেছে? হ্যালো রীতা। হ্যাঁ, তারপর কি বলতেছে? How are you. কারোর সাথে দেখা হলে তুমি কি বলবা? হ্যালো বলবা, ঠিক আছে। তারপর দেখো, তারপর তাকে জিজ্ঞেস করবা যে how are you. তো শিক্ষক ছাত্রীটার সাথে যখন দেখা হয়েছে তখন সে ছাত্রীটাকে কি বললো? ওর নাম হচ্ছে রীতা। রীতাকে কি বললো? Hello Rita, how are you. তুমি হ্যালো রীতা, তুমি কেমন আছো? তারপর দেখো রীতা উত্তরে কি বললো? I am fine, আমি ভালো আছি। ফাইন মানে কি ভালো, আই অর্থ হচ্ছে আমি, আমি ভালো আছি। তারপর রীতা আরো কি বললো? Thank you, ধন্যবাদ তোমাকে। Thank অর্থ হচ্ছে ধন্যবাদ, ধন্যবাদ, ইউ অর্থ হচ্ছে তোমাকে, ধন্যবাদ তোমাকে। তারপর রীতা আরো কি বললো টিচারকে? And you. যখন তাকে রীতাকে টিচার যখন জিজ্ঞেস করছে তুমি কেমন আছো, তখন রীতাও তো জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। তখন thank you, ধন্যবাদ তোমাকে, এটা বলার পর রীতা কি বললো? অ্যান্ড you মানে এবং তুমি, মানে তুমি কেমন আছো। তখন ম্যাডাম কি বললো? দেখো টিচার কি বললো? I am fine too, I am fine too. দেখো এখানে আরেকটা শব্দ যোগ করছে টু। টু অর্থ কি? দেখো যখন মানে আমরা বলি না যে আমিও ভালো আছি, মানে তুমি যখন বলো যে তুমি কেমন আছো, তুমি যখন উত্তর বলো যে আমি ভালো আছি, তখন তুমি যখন আমাকে জিজ্ঞেস করবে যে আমি কেমন আছি, তখন আমি বল আমরা আমি বলবো, আমি অনেক সময় বলবো কি, বলি কি যে, বা আমরা বলি কি আমিও ভালো আছি। তো এই I am fine two এটার অর্থ হচ্ছে যে আমিও ভালো আছি। Thanks, ধন্যবাদ। আমরা বলি না আমিও ভালো আছি, তো এই আমিও ভালো আছি এটা যদি বলতে হয় তাহলে কিভাবে বলবে? I am fine too, I am fine too, আমিও ভালো আছি। Thanks, ধন্যবাদ। ঠিক আছে, thanks ধন্যবাদ। Thanks অর্থ কি? ধন্যবাদ। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? অ্যাক্টিভিটি বিতে বলছে লিসেন, শোনো, অ্যান্ড এবং সে বলো the missing words.
মিসিং ওয়ার্ডস। মিসিং বানানটা কি? M I double S I N G, missing. Missing অর্থ কি? দেখো এখানে, এখানে কি করছে যে গুড মর্নিং টিচার, তারপর দেখো ডট ডট দিছে, খালি জায়গাটা রাখছে, তারপর কি লেখছে are you. হ্যাঁ, এখানে কিছু লিখে নাই। এই যে যে এখানে কিছু লিখে নাই, এটাকে কি বলে? মিসিং। মিসিং, ঠিক আছে, মানে যেটা লেখা হয় নাই, ঠিক আছে, মানে তারপর দেখো কি বলছে যে মিসিং, তারপর কি বলছে এখানে কি লেখা হয় নাই, এখানে কি লেখা হয় নাই, ওয়ার্ডস। ওয়ার্ডস মানে হচ্ছে শব্দগুলা, আর ওয়ার্ড মানে হচ্ছে শব্দ। মানে এখানে একটা শব্দ মিসিং আছে, লেখা হয় নাই, হ্যাঁ, খালি রইছে। এই মিসিং ওয়ার্ডটা তুমি এখানে বসাবে, এই খালি জায়গাটায় তুমি মিসিং ওয়ার্ডটা বসাবে, ঠিক আছে, ঠিক আছে। কি বলছে? লিসেন অ্যান্ড সে, বলছে শোনো এবং বলো the missing words, মানে তোমাকে বলতে বলছে যে মিসিং ওয়ার্ডটা কি, যে এই খালি জায়গায় যে ওয়ার্ডটা লেখা হয় নাই সেটা কি, সেটা তুমি বলো। তাহলে দেখো এখানে কি বলছে, গুড মর্নিং টিচার, মানে ছেলেটা তার টিচারকে কি বলতেছে, গুড মর্নিং টিচার। হ্যাঁ, তারপর বলছে যে ড্যাশ are you, মানে এখানে কি বসবে, এখানে বসবে হচ্ছে how, H O W, how. How অর্থ কেমন, ওই যে আমরা পড়ছি না, কার কারোর সাথে জিজ্ঞেস দেখা হলে কি বলতে হয়, গুড মর্নিং অথবা হ্যালো। হ্যাঁ, তারপর কি বলতে হয়, জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, তো সেটা কি how are you. সুতরাং এখানে মিসিং ওয়ার্ডটা কি, এই যে হাউ হচ্ছে মিসিং ওয়ার্ড, ঠিক আছে, এখানে হাউ বসবে। তারপর দেখো এখানে কি বলছে, I am, তখন যখন টিচারকে জিজ্ঞেস করলো যে how are you, তুমি কেমন আছো, তখন টিচার উত্তর কি বললো, I am fine, I am fine, thank. থ্যাঙ্কের পরে দেখো মিসিং ওয়ার্ড রয়েছে, ঠিক না, এখানে তাহলে মিসিং ওয়ার্ডটা কি হবে, থ্যাঙ্কের পরে হবে you, thank Y O U, ঠিক আছে, থ্যাঙ্কের পরে ইউ, তাহলে কি I am fine thank you, মানে ধন্যবাদ তোমাকে, ঠিক আছে। তারপর টিচার আবার কি বললো ছেলেটাকে, দেখো অ্যান্ড you মানে এবং তুমি, মানে তুমি কেমন আছো, ঠিক আছে, কি বললো, এবং তুমি মানে তুমি কেমন আছো। তখন ছেলেটা কি বললো, ছাত্রটা, I am fine too, I am fine too মানে আমিও ভালো আছি, আমিও ভালো আছি। তারপর ছেলেটা এখানে কি বলছে, দেখো এই যে এখানে খালি রেখে দিছে একটা ঘর, মানে একটা জায়গা, তো এখানে আমাদের এই মিসিং ওয়ার্ডটা বলতে হবে। তাহলে কি ড্যাশ you মানে কি thank you, তাহলে এখানে কি বসবে, এই যে thank থ্যাঙ্কটা এখানে বসবে, মানে T T H A M K, thank, ঠিক আছে? এই খালি জায়গাটায় এই thank বসবে, thank you, ধন্যবাদ তোমাকে। তারপর দেখো এখানে কি বলছে, কন্টিনিউ, ঠিক আছে? কন্টিনিউ মানে চলতে থাকবে, মানে এইভাবে তোমরা এগুলা প্র্যাকটিস করবে, একজন আরেকজনের সাথে প্র্যাকটিস করবে। তোমার ক্লাসের টিচারের সাথে তুমি প্র্যাকটিস করতে পারো, তোমার ফ্রেন্ডের সাথে করতে প্র্যাকটিস করতে পারো, বাসার মানুষের সাথে প্র্যাকটিস করতে পারো। সর্ব মানে মোট কথা হচ্ছে তোমাদের এগুলা প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে, ঠিক আছে? যত বেশি চর্চা করবে তত বেশি তোমরা এগুলা শিখে যাবে। তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে, অ্যাক্টিভিটি সিতে বলছে সে the missing words, বলছে সে the missing words, ওই যে মানে যেই শব্দটা লেখা হয় নাই, মিস রয়েছে, হ্যাঁ মানে খালি রয়েছে যেই শব্দটা, সেই শব্দটা এই মিসিং ওয়ার্ডটা মিসিং ওয়ার্ডটা লিখতে হবে, মানে বলতে হবে। ইন the dialogue, dialogue অর্থ কি? ডায়ালগ হচ্ছে কথাবার্তা বা কথোপকথন। মানে আমরা যখন দুইজন বা তিনজনে মিলে যখন একজন আরেকজন কথা বলি, কথা বলার পর আমার যে কথা, তারপর আমার ফ্রেন্ডের যে কথা, বা তুমি তোমার ফ্রেন্ডের সাথে যেসব কথাবার্তাগুলা বলো, এই কথাবার্তাগুলাকে কি বলা হয়? ডায়ালগ, ঠিক আছে? তোমাদের দুজনের মাধ্যমে যে কথাগুলো হয় সেগুলোকে কি বলা হয়? একজন আরেকজনেরটা, মানে দুজনেরটা হচ্ছে ডায়ালগ। হ্যাঁ, তারপর দেখো কি বলছে, বিটুইন, বিটুইন মানে হচ্ছে মধ্যে, কইছে ইন the dialogue, কথোপকথনের মধ্যে কি হচ্ছে, in the between Shihab and Rita, Shihab এবং রীতা এর মধ্যে যে কথাবার্তাগুলো হইছে, কথোপকথন হইছে, সেই কথোপকথনের মধ্যে মানে সেই কথাবার্তার মধ্যে যেসব কথাগুলা যেসব কথাগুলা বা সেসব শব্দগুলা এখানে লেখা হয় নাই, মিসিং রয়েছে, সেই মিসিং ওয়ার্ডগুলা হ্যাঁ আমাদেরকে এখানে লিখতে হবে, খালি জায়গাগুলাতে লিখতে হবে এবং বলতে হবে, সে করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো শিহাব আর রীতা কি বলতেছে, দেখো রীতা বলতেছে হ্যালো শিহাব, তাকে বললো কি হ্যালো শিহাব, তখন কি বললো ও রীতা কি বললো, তারপর how are you, hello Shihab বলে কি বললো যে তুমি কেমন আছো। দেখো তাহলে হাওয়ার পরে আর কিছু দেয় নাই, তাহলে এখানে কি বসবে, এখানে বসবে Y O U, how are you, ঠিক আছে? এই যে ইউ বানানটা, ঠিক আছে, এই যে you, how are you মানে তুমি কেমন আছো, ঠিক আছে? তখন উত্তরে দেখো শিহাব কি বললো, I am, এখানে কি হবে তাহলে I am fine, F I N E. দেখো একে কিভাবে বানান, I am fine মানে আমি ভালো আছি। এই যে দেখো ফাইন বানানটা, ঠিক আছে, I am fine, এই ফাইনটা এখানে হবে, মানে আমি ভালো আছি। কেউ জিজ্ঞেস যখন জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তখন আমরা কি বলি, আমি ভালো আছি, ঠিক আছে, I am fine. তারপর দেখো কি বলছে, thank you, ধন্যবাদ তোমাকে। তারপর thank you, ধন্যবাদ তোমাকে, এটা বলার পর এর আগে আমরা কি শিখছি যে যখন তাকেও যখন জিজ্ঞেস করবো যে তুমিও কেমন আছো, তখন কি বলবো, অ্যান্ড you, and you. হ্যাঁ ঠিক আছে, মানে এই বানানটা, এই ওয়াই ও ইউ, এই ইউ বানানটা এখানে বসবে, মানে এটা লিখে নাই। এখন তুমি এটা লিখে দিবে যে অ্যান্ড you মানে তুমি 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 কেমন আছো, ঠিক আছে। তখন দেখো যখন তুমিও তাকে জিজ্ঞেস করবা যে তুমি কেমন আছো, মানে ও তো ভালো আছে, তুমি কেমন আছো, তখন ও কি বলবে, আমিও ভালো আছি, ঠিক না? এটাই তো বলবে I am, আমিও ভালো আছি। তাহলে এই খালি জায়গাটা দেখো I am fine কি হবে এখানে, too, T T double O too, মানে আমিও ভালো আছি, ঠিক আছে, আমিও ভালো আছি, thanks, ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। তারপর দেখো কন্টিনিউ কি, তোমরা এগুলা প্র্যাকটিস করবে। তাহলে শিহাব এবং রিতার মধ্যে কি ডায়লগগুলো আমরা দেখতে পেলাম, রিতা এবং শিহাবের মধ্যে ডায়লগগুলো কি, মানে কথোপকথন, যে ও ওকে জিজ্ঞেস করলো যে তুমি হ্যালো শিহাব, তুমি কেমন আছো? শিহাব বললো I am fine, আমি ভালো আছি, thank you, and you, হ্যাঁ এবং তুমি কেমন আছো? তখন রিতাও কি বললো, I am fine too, আমিও ভালো আছি, thanks, ধন্যবাদ, ঠিক আছে। তাহলে তোমরা অবশ্যই এগুলা প্র্যাকটিস করবা তোমা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে, হ্যাঁ সবসময় এগুলো প্র্যাকটিস করবা, তাহলে তোমরা দ্রুত ইংরেজি শিখে যাবা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। ধন্যবাদ সবাইকে। তাহলে তোমরা আমার প্রতিটি পর্বের আপডেট তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।